এটা আর কি আ হঠাৎ করে হয়ে গেছে। এটা একটা দুর্ঘটনাগ্রস্ত, কি বলবো আর কি। আ আমার বাবা এই কাজটা করতো। তো বাবার ফেব্রুয়ারির এগারো তারিখ অ্যাক্সিডেন্ট। তো বাবার এই কাজটা ক- করাতে আমাদের পরিবারটা চলতো। তো বাবা যখন এখন মানে পুরোপুরি বিছানায় শয্যাশায়ী, বিছানায় শয্যাশায়ীর ফলে কী হয়েছে, আমাদের তখন চলতে লাগবে, কে খাওয়াবে, কে পড়াবে? আমাদের ভাই নেই, আমরা তিন বোন, আমি বড়। তো সংসারের কিছু সমস্যাও আছে, এগুলোও চালানোর জন্য আর কি আ, আর্থিক অনটন বলতে পারেন আপনার, আমাদের কিছু নেই বললেই চলে, সেরকম খুব একটা নেই পরিস্থিতি। তো সংসারটাকে হাল ধরার জন্য এটা করা আর কি।
কি করছো তুমি এখন?
আমি এখন এই বিজনেস করছি বাবার।
কিভাবে করছো সেটা একটু যদি বলো।
এটা লাইনের মতন আর কি, লাইন বলতে ফেরির মতন আর কি।
টোটো চালিয়ে, হ্যাঁ, মানে
টোটো চালিয়ে মাল সব দোকানে দোকানে দেওয়া, কাস্টমার ধরা, এগুলো।
এখন কি গোটা পরিবারের আহ, দায়িত্বটাই তোমার উপর?
হ্যাঁ, বললেই চলে।
তোমার বোন এবং বাবাদের কথা, যদি- বাবা মার কথা যদি একটু বলো।
বোনরা, মেজো বোন নার্সিং পড়ছে, আর ছোট বোন বিএ এলএলবি করছে।
বাবা?
বাবা বিছানায় একদম।
তাদের বোনদের পড়াশোনার খরচ কিভাবে হচ্ছে?
এখন বললে কি বলবো, কোনো রকম ভাবে চালানো আর কি।
তোমার এই আয় থেকেই হচ্ছে কি সেটা? তাহলে কি এখন সমস্যাটা কি তাহলে বলো তো?
সমস্যা কি, যেভাবে ট্রিটমেন্ট খরচ পড়ে আর কি, বোনদেরও পড়াশোনার খরচ, উপরন্তু আমাদের সংসারের খরচ, তো খুব সমস্যা হয়ে যায়, মানে না পেরেও ক- করতে হচ্ছে এটাই।
বাবা ছিলেন পেশায় টোটো চালক, দুর্ঘটনায় হারিয়েছেন কর্মক্ষমতা। বর্তমানে তিনি শয্যাশায়ী। বাড়িতে রয়েছেন স্ত্রী ও তিন মেয়ে। ক্রমশ অন্ধকার গ্রাস করেছিল সংসারটিকে। তখন সংসারের হাল নিজের কাঁধে তুলে নিলেও বছর পঁচিশের প্রিয়া চক্রবর্তী। ধরলেন বাবার টোটোর হ্যান্ডেল। টোটোতে পাউরুটি, বিস্কুট সহ বেকারির সামগ্রী সরবরাহ করে বোনেদের পড়ার খরচ, বাবার চিকিৎসা সবটাই সামলান জোড়পাকড়ির প্রিয়া। মাসখানেক আগে নিজের টোটো নিয়ে বাড়ি ফেরার পথে উল্টো দিক থেকে আসা গাড়ির ধাক্কায় মারাত্মক জখম হন তার বাবা অশোক চক্রবর্তী। বহুদিন নার্সিংহোমে থেকে ঘরে ফেরেন তিনি, কিন্তু হারান চলাফেরা করার ক্ষমতা। সেই থেকেই শয্যাশায়ী অশোকবাবু। এই অবস্থায় এক নিকট আত্মীয়ের সহযোগিতায় দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বাবার সেই টোটো মেরামত করে চালকের আসনে বসেন প্রিয়া। শুরু হয় তার আরেক সংগ্রাম। সংসারের পাশাপাশি বাবার চিকিৎসা, মেজ বোনের নার্সিং, ছোট বোনের আইনের পড়াশোনার খরচ সবটাই চালান তিনি। সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। মেয়েদের মনোবল বাড়াতে ময়নাগুড়ির প্রিয়াই এখন নজির করেছেন। ময়নাগুড়ি কলেজের স্নাতক প্রিয়া খেলাধুলাতেও সমান পারদর্শী। প্রথম দিকে টোটো চালাতে গিয়ে সইতে হয়েছে নানান ধরনের সমালোচনা, চোখ রাঙানি, কিন্তু সবকিছু ফুৎকারে উড়িয়ে তিনি নিজের লক্ষ্যে একেবারে অবিচল। প্রিয়া বলে, প্রথম দিকে ভয় পেতাম, আর্থিক অভাবে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় আর কোনো উপায় ছিল না। এখন নিজেকে গর্বিত লাগে। এই বলে টোটো ছুটিয়ে চোখের আড়াল হলেন প্রিয়া। ময়নাগুড়ি থেকে অভিরূপদের রিপোর্ট, Uttarbanga Sambad.